আপনি কতদিন farm শুরু করেছেন?
আমার ওই 3 বছর প্লাস।
3 বছর। 3 বছরের মধ্যে কি কি করেছেন?
হ্যাঁ, 3 বছরের ভিতরে আমি ওই শুকর চাষ করে আমি মোটামুটি এই ফার্মগুলো আমি সব এই ইয়েতে থেকে, শুকর থেকেই আমি, আর এই যে বিল্ডিংটা আমি এই যে নতুন যে এটা করেছি, আমি সব এতে থেকেই করেছি।
হ্যাঁ, আচ্ছা, মোটামুটি কয়টা নিয়ে শুরু করেছিলেন?
আমি প্রথম শুরু করেছিলাম 11টা বাচ্চা কিনে নিয়ে এসেছিলাম।
নমস্কার, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা the farming master YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে আজকে আমরা একটা খামারে দাঁড়িয়ে রয়েছি। হয়তো খামারটা এই সাইডটা চিনতে পারছেন, কিন্তু যখন এই সাইডটা দেখাবো তখন কিন্তু চিনতে পারবেন না, কারণ আমি এখন নাম বললে হয়তো চিনে যাবেন। এটা কিন্তু আমি আছি মানবদার ফার্মে। কিন্তু আমি কিন্তু প্রায় 6-7 মাস আগে মানবদার একটা ফার্মের ভিডিও করেছিলাম, এই ফার্মেরটা ভিডিও করেছিলাম। সেই সময় এই টানা ছিল। এখন নতুন একটা স্ট্রাকচার হচ্ছে। দাদা এই ফার্মটা কিন্তু বাড়াবে, কিন্তু মাত্র 3 বছরের ব্যবসা, কিন্তু 3 বছর আগে কিন্তু সেই ফার্মটা শুরু করেছিল। 3 বছর থেকে সে তার সংসার চালাচ্ছে এই pig farm থেকে, এবং এই স্ট্রাকচারটা করছে, এবং তো আরও স্বাভাবিকভাবে পিগ রয়েছে, কিন্তু মাত্র 4 থেকে 5টা পিগলেট নিয়ে, মানে শুকরের বাচ্চা নিয়ে কিন্তু ফার্মটা শুরু করেছিল কিন্তু। তো দেখুন, আমি যে জন্য আজকের এই ভিডিওটা করব, কারণ মানবদাকে আমি সম্পূর্ণ ভিডিওতে রাখবো না, আমি শুধু জাস্ট মানবদার ফার্মে, অনেকে বিশ্বাস করবেন না, আমি জাস্ট মানবদাকে একটু পরে ডেকে নেব। তার আগে একটা কথা বলে নিই, যারা ভাবছেন যে pig farm করবেন বা যারা অলরেডি pig farm করছেন কিন্তু পিগ ফার্মে তেমন সফলতা পাচ্ছেন না, কারণ বিভিন্ন রোগ, যেহেতু অ্যানিমাল হাজব্যান্ডারিতে রোগ থাকবেই, প্রাণী থাকলে রোগ থাকবেই, কিন্তু তার সঠিক চিকিৎসা যদি আপনি না জানেন তাহলে কিন্তু সেই প্রাণীটা কিন্তু বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে মারা যেতে পারে। তার জন্য কিন্তু আপনাকে সেই রোগ সম্পর্কে জানতে হবে, সেই রোগের মেডিসিন সম্পর্কে জানতে হবে। এমন আছে যে অনেকেই ডাক্তারদের উপর ডিপেন্ডেন্ট, কারণ কি অনেকে ভাবে যে আমার শুকরে একটা প্রবলেম হলো, আমি ডাক্তার ডেকে এনে সেটা করবো, ঠিক করে নেবো, কিন্তু অনেক সময় কিন্তু সেই যে ডাক্তারকে ডাকবেন সেই ডাক্তারও কিন্তু পিগ এর এই মেডিসিন সম্পর্কে জানে না, কারণ সে তো পিগের চিকিৎসা করা অভ্যস্ত নয়। আবার অনেক ক্ষেত্রে আছে ডাক্তারই পাওয়া যায় না। সেই সময় আপনি কি করবেন, একটা মা শুকর যদি মারা যায় আপনার 40 থেকে 50 হাজার টাকা লস হবে। দেখা যাচ্ছে আপনার ফার্মে 12 থেকে 13টা বাচ্চা হয়েছে, দেখা যাচ্ছে যে মারা যেতে যেতে লাস্টে 6 থেকে 7টা এসে কিন্তু জমবে, তখন আপনি কি করবেন কি, তাই না? আবার দেখা যাচ্ছে যারা farm শুরু করছেন ভালো একটা স্ট্রাকচার করতে পারেন, এই ঘরটা আপাতত কিন্তু 3 লাখ খরচ হয়েছে, আরও কিন্তু লাগবে, আরও প্রায় 2-3 লাখ টাকা লাগবে কিন্তু ঘরটা স্ট্রাকচার করতে। আপনি যদি ভালো করে ধরেন, আপনি যদি ভালোভাবে যদি আপনি এই স্ট্রাকচারটা না তৈরি করেন তাহলে কিন্তু আপনার প্রাণীগুলো সঠিকভাবে রাখা যাবে না কিন্তু। তো দেখুন, আমার বলার যে উদ্দেশ্যটা, যে যারা pig farm শুরু করেন বা অলরেডি করছেন সফলতা পাচ্ছেন না, তারা ছোট্ট একটা ট্রেনিং নিয়ে নিন। আমরা একটা ট্রেনিং সেশনের আয়োজন করেছি, কৃষ্ণনগরে হবে। তো আমরা সেখানে শেখাবো যে পিগের বা শুকরের রোগ এবং সেই রোগের কি কি প্রতিকার, প্রতিরোধ, কি কি ভ্যাকসিন, কি কি ওষুধ, ফুড সাপ্লিমেন্ট, তারপর হচ্ছে মা শুকরের যত্ন, বাচ্চার যত্ন, তার ফ্যাটনিং যে সব করছেন, ফ্যাট কীভাবে বাড়ানো যায়, ফ্যাটনিংয়ে কীভাবে লাভবান হয়ে যায়, সেই সব তথ্য কিন্তু শেখানো হবে। তাছাড়া ফুড ফর্মুলা, আপনি ফুড কিভাবে নিজে তৈরি করবেন, খাবার কিভাবে নিজে তৈরি করবেন সেটাও শেখানো হবে। আপনি সাধারণ খাবার খাইয়ে কিভাবে পিগ ফার্মে লাভবান হতে পারবেন, বা আপনি যদি ফিড খাওয়ান, ফিড খাওয়ালে কী কী সুযোগ সুবিধা আছে, কী কী সুযোগ সুবিধা নেই, কত টাকা খরচ হতে পারে, মানে ফিডের উপর টোটালি কিন্তু আমরা সেই ট্রেনিং আলোচনা করব। এছাড়াও থাকছে যে অনেকেই বলেন যে মার্কেটিং, পিগের বাচ্চা এবং পিগ বিক্রি করা মার্কেটিংয়ের সমস্যাটা, সেই সমস্যাটা কিভাবে সমাধান করা যায় এবং কোথায় বিক্রি করবেন, কত দামে বিক্রি হবে, কিভাবে বিক্রি করলে বেশি লাভবান হবেন সেটা শেখাবো। তাছাড়া পিগ ফার্মের সঙ্গে সম্পর্ক রয়েছে আরও আদার্স বিজনেস, সেই বিজনেসগুলো করলে আপনি আলাদাভাবে ইনকাম কিভাবে করতে পারবেন সেটাও শেখাবো আমরা। এখান থেকে গভর্নমেন্ট অনুমতি একটা সার্টিফিকেট ইস্যু করা হবে। এবং আরও একটা সবচেয়ে বেশি সুবিধা হচ্ছে আমরা বিভিন্ন farm ভিজিট করাবো, সাকসেসফুল farm ভিজিট করাবো চাষিদের, আমাদের নিজস্ব গাড়িতে করে চাষিদের সেই সব ফার্মে নিয়ে যাব, নিয়ে গিয়ে সেই সব farm দেখাবো। তারপর আমরা বিশেষ বিশেষ কিছু অভিজ্ঞ ফার্মারদেরকে ইনভাইট করেছি, তারা আসবেন, আপনাদের সামনে তাদের অভিজ্ঞতাটা শেয়ার করবেন, আপনারা তাদেরকে প্রশ্ন করতে পারবেন কি কি সমস্যা হতে পারে, এইসব তথ্য কিন্তু আমরা এই ট্রেনিং দেবো। আর হচ্ছে সবথেকে একটা ব্যাপার হচ্ছে আপনারা জানেন যে এআই ব্যাপারটা, মানে আর্টিফিশিয়ালি ইনসেমিনেশনটা, অর্থাৎ কৃত্রিম প্রজনন যেটাকে বলা হয়, তার জন্য দেখবেন যে বিভিন্ন জায়গায় কিন্তু আলাদাভাবে চার্জ নেওয়া হচ্ছে, কিন্তু যারা এই ট্রেনিং করবেন তাদেরকে আমরাও এআইটা সম্পূর্ণ বিনা পয়সায় এই ট্রেনিংয়ে কিন্তু আমরা শেখাবো, কিন্তু এআইটাই শেখাবো। তো এখনও যারা রেজিস্ট্রেশন করেননি, আমাদের রেজিস্ট্রেশন প্রসেসটা চলছে, আপনারা রেজিস্ট্রেশন করতে পারেন। আমরা যে স্ক্রিনে নাম্বারটা দিয়েছি এই নাম্বারে যোগাযোগ করবেন, আপনার ডকুমেন্টস পাঠাবেন এবং রেজিস্ট্রেশনটা করে নেবেন। তারপর যেদিন ট্রেনিং হবে তার আগের দিন থাকবেন, আপনাদের জন্য থাকা খাওয়া সুব্যবস্থা করা আছে, কোনো সমস্যা নেই। তো আমি ভিডিওটা শেষ করার আগে এই ফার্মের যে মালিক তার কাছ থেকে আমি ছোট্ট একটু কথা বলে নেব। ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নমস্কার।
অনেকদিন পর আসলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমরা তো একটা ট্রেনিং সেশন করছি, তা আপনার কি মনে হয় যে একটা নতুন ফার্মার যারা farm করবে, সে কিছুই জানে না, তার আত্মীয় স্বজন কেউ এই ফার্মের সঙ্গে যুক্ত নেই, কিন্তু সে ব্যবসায়িক হিসেবে বা কমার্শিয়াল হিসেবে একটা farm তৈরি করবে, তার কি একটা ট্রেনিংয়ের দরকার আছে?
হুম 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 হুম। অবশ্যই দরকার আছে।
কেন দরকার আছে?
কেন দরকার আছে? ওই farm চালাতে হলে পরে এই ফার্মের বহু কিছু সমস্যা হতে পারে, তার অনেক সমস্যার সম্মুখীন হতে পারে।
হুম হুম হুম।
সেই জন্য ট্রেনিং করাটা হচ্ছে মাস্ট।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে? ট্রেনিং করলে কী হবে, মানে ছোটোখাটো যে বিষয়গুলো, সেই বিষয়গুলো উনি নিজেও প্রবলেম হলে সেগুলো সলভ করতে পারবে। এবার যেগুলো হচ্ছে বড় সমস্যা হয়ে যায় সেগুলো ডাক্তারের সাথে পরামর্শ করে ডাক্তার এসে চিকিৎসা করে সে তার মানে সমস্যা থেকে সমাধান হয়ে যেতে পারে।
হুম। আচ্ছা, মানে একটা ব্যাপার কি দেখা যাচ্ছে, একটা পিগের জ্বর আসলো, কিন্তু আপনি বুঝতে পারলেন, একটা ডাক্তার ডাকবেন তো আপনার 300-400 টাকা কিন্তু গুনতে হবে কিন্তু।
400 টাকা হবে হ্যাঁ।
400-500 গুণ, কিন্তু সামান্য জ্বর যেটা একটু ইনজেক্ট করলে বা কিছু খাবার কিছু মেডিসিন খাওয়ালেই কিন্তু সেরে যাবে, কিন্তু তার জন্য আপনাকে ডাক্তার ডাকতে হচ্ছে। অনেক সময় ডাক্তার আসবে না। আবার কিছু কিছু ক্ষেত্রে আছে যে দেখা যায় যে বাচ্চা প্রসব হওয়ার পরে বাচ্চা বেশি পরিমাণ বাচ্চা বাঁচতে পারছে না।
হুম।
আবার ক্ষেত্রে আছে বাচ্চা হওয়ার পরে 20-25 দিন পরে কোনো শুকরের মাজা পড়ে যাচ্ছে, প্যারালাইজড হয়ে যাচ্ছে, কিছু মারা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু একটা শুকর মারা গেলে কিন্তু 30-40 হাজার টাকা লস।
হ্যাঁ।
ছোট্ট ছোট্ট ব্যাপারগুলো যেগুলো আপনি যদি না জানেন, বা কোনো সময় অনেক সময় ডাক্তারও জানে না, কিন্তু অনেক ডাক্তার আছে জানে না, আমি সব ডাক্তারের কথা বলছি না, কিছু কিছু ডাক্তার আছে তারা অনেক জানে না, আন্দাজে মানে আইডিয়া করে মেডিসিন দেয় বা চিকিৎসা করতে গিয়ে সেই শুকরটা কিন্তু কেটে দেয়। এই জন্য আমি চাইবো যে আপনার ভালো ডাক্তারকে ডাকেন, ভালো ডাক্তারের সুযোগ সুবিধা না থাকলে আপনার বেসিক একটা ট্রেনিং নিয়ে নিন, তাহলে বেসিক চিকিৎসাগুলো করতে পারবেন।
সেটাই আপনি যে কথাটা বললেন ওটা হচ্ছে সব থেকে মাস্ট।
হ্যাঁ হ্যাঁ
ওই ট্রেনিং না করলে পরে উনি ঠিক মতো করতে পারবেন না, ব্যবসায় সফলতা হতে পারবে না।
হুম আচ্ছা আচ্ছা। তো ছোট্ট একটা কথা বলবো, আপনি কতদিন farm শুরু করেছেন?
হ্যাঁ বলুন। আমার ওই 3 বছর প্লাস।
3 বছর। 3 বছরের মধ্যে কি কি করেছেন?
হ্যাঁ, 3 বছরের ভিতরে আমি ওই শুকর চাষ করে আমি মোটামুটি এই ফার্মগুলো আমি সব এই ইয়েতে থেকেই, শুকর থেকেই আমি, আর এই যে বিল্ডিংটা আমি এই যে নতুন যে এটা করেছি আমি সব এতে থেকেই করেছি।
হ্যাঁ আচ্ছা, মোটামুটি কয়টা নিয়ে শুরু করেছিলেন?
আমি প্রথম শুরু করেছিলাম 11টা বাচ্চা কিনে নিয়ে এসেছিলাম।
11টা থেকে?
হ্যাঁ, 11টা থেকে শুরু করেছি।
আচ্ছা,
তখন আমার সঙ্গে বাচ্চার দাম নিয়েছিল মোটামুটি 2200-2300 টাকা করে দাম নিয়েছিল।
একটা কথা বললেন আপনি, 11টা নিয়ে এত কিছু করা যায় নাকি?
হ্যাঁ বলুন। হ্যাঁ,
তাই
কেন করা যাবে না? তাকে তাকে পরিশ্রম করতে হবে, তাকে যে
কিভাবে হবে? কিভাবে একটা শুকরে কয়টা বাচ্চা দেয়?
একটা শুকরে মোটামুটি 10টা বাচ্চা দিয়েছে একবারে, বছরে দুবার বাচ্চা দেবে, তাহলে 10 দোকানে 20, তাহলে 20 35 দোকানে 70, এখন 35, হ্যাঁ 70,000 টাকা হ্যাঁ বিক্রি হবে।
হুম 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 মানে 70,000 টাকা বিক্রি হবে,
সে যদি 30,000 টাকা খায় আমাকে 40,000 টাকা সে দিয়ে যাবে।
দিয়ে যাবে।
হ্যাঁ, এরকম 10টা থাকলে পরে সেই হ্যাঁ ও কোনো কথাই হবে না।
এরকম যদি 10টা থাকে 4 লাখ টাকা বছর ইনকাম হবে। আচ্ছা, তো প্রিয় হুম
আর অন্য জিনিস বিক্রি করার জন্য সমস্যা হয়।
হুম
আমার ফার্মে মাল তৈরি হচ্ছে, কোথাকার পার্টি শেষে জেনে যাচ্ছে যে ওই মানবদার ফার্মে কি অমুক জনের ফার্মে কি রাম শ্যাম ওর ফার্মে মাল রেডি হয়ে গেছে, চলো গিয়ে দেখা করি, গিয়ে কথাবার্তা বলে।
হুম মানে মার্কেটিং কোনো সমস্যা নেই।
না না, মার্কেটিংয়ে নিয়ে কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো প্রিয় দর্শক, ভিডিওটা এখানে শেষ করব। আমরা নাম্বার দিয়ে দিয়েছি স্ক্রিনে, আরও কিছু ট্রেনিং বিষয়ে যদি আরও কিছু জানার ইচ্ছা থাকে আপনারা নাম্বারে কল করবেন, আরও ইনফরমেশন জানতে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সকল মানে আমাদের ভারতবর্ষের সকল পিগ খামারিদেরকে শুভকামনা জানাই, তারা যেন আরও বেশি বেশি সাকসেস পায় এই পিগ খামার থেকে বা শুকর খামার থেকে, তারা যেন আরও নিজেকে স্বাবলম্বী করে তুলতে পারে, নিজের আরও উন্নত করতে পারে, এই বলে আমি শেষ করছি আজকের এই প্রতিবেদনটা।